দিদিকে উল্টোপাল্টা কথা বলে চরম অনুতপ্ত কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুরের সাংসদ এও জানালেন, মহুয়া আর তার বলার সাবজেক্ট নন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাফ বার্তা, দিদিকে কিছু কথা বলা উচিত হয়নি। কিন্তু তবুও তিনি আঙুল তুললেন মহুয়া মৈত্রের দিকে। কল্যাণ মহুয়া সংঘাতে তবে কি এবার অবসান ঘটল? শুকর শাবক মন্তব্য ঘিরে তোলপাড়, অবশেষে সুর নরম করলেন কল্যাণ। মহুয়ার আর গুরুত্বই নেই। দিদির কাছে ক্ষমা চাইলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দল ছাড়িনি, দায়িত্ব ছেড়েছি, অভিষেকের সঙ্গে 1.5 ঘন্টার বৈঠকে জানালেন কল্যাণ। মহুয়ার বিরুদ্ধে ক্ষোভ, তবুও দিদির প্রতি আনুগত্যে অনড় কল্যাণ। কল্যাণ মহুয়া কাঁটাতারে টানা পড়েন, শেষমেশ দিদির আশীর্বাদে ফিরল শান্তি। জানেন ঠিক কি ঘটল? দেখুন। তৃণমূল কংগ্রেসের শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাম্প্রতিক সময়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে উল্টো পাল্টা মন্তব্যের জন্য অনুতাপ প্রকাশ করেছেন। তবে তিনি এই ঘটনার জন্য মূলত কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রকেই দায়ী করেছেন। শনিবার হুগলির কোন্নগরে এক অনুষ্ঠানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, অনেক সময় ও শক্তি তিনি এক মহিলার জন্য নষ্ট করেছেন, যার কারণে অনেকের কাছে তার ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং দিদিকেও কিছু কথা বলে ফেলেছেন যা না বললেই ভালো হতো। কল্যাণ জানান, এই উপলব্ধি আসতে সাহায্য করেছে এক জুনিয়র অ্যাডভোকেট, যিনি তাকে একটি বার্তা পাঠিয়েছিলেন। তিনি এই বার্তা পড়ে শোনান এবং বলেন, এখন মহুয়া মৈত্র তার জীবনে কোনো বিষয়ই নয়, বরং তার সামনে অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। রাখির দিনে মমতার সঙ্গে কথা হয়েছে কিনা জানতে চাইলে কল্যাণ বলেন, তিনি দিদিকে প্রণাম জানিয়েছেন এবং তিনবার আশীর্বাদ পেয়েছেন। এর আগের সপ্তাহে তৃণমূল সাংসদদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি লোকসভায় দলের অভ্যন্তরীণ সমন্বয়ের ঘাটতির কথা উল্লেখ করেন এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় সুস্থ না হওয়া পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লোকসভার দলনেতা হিসেবে দায়িত্ব দেওয়ার ঘোষণা করেন। কল্যাণ এই মন্তব্য নিয়ে নিজের দিকে নির্দেশিত বলে মনে করে মুখ্য সচেতক পদ থেকে ইস্তফা দেন। ইস্তফার সময় কল্যাণ বলেন, দলনেত্রী মনে করেছেন সমন্বয় ঠিকভাবে হচ্ছে না, তাই তিনি দায়িত্ব ছাড়ছেন। তিনি সেই দিনই মন্তব্য করেন, তার প্রয়োজন ফুরিয়ে গেছে, এবার দিদি দল চালাবেন। তবে কাজের অসুবিধার কারণে তিনি পদ ছাড়লেন কি জানতে চাইলে পরদিন সতর্কভাবে তা অস্বীকার করেন। পদ ছাড়ার পরেই কল্যাণ মহুয়া মৈত্রের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে ক্ষোভ উগরে দেন। এক দীর্ঘ পোস্টে তিনি অভিযোগ করেন, মহুয়া এক সাক্ষাৎকারে তাকে শুকর শাবক বলে কটাক্ষ করেছেন, যা শুধু অবমাননাকর নয়, শালীনতারও পরিপন্থী। মহুয়ার এই সাক্ষাৎকারে তিনি নাম উল্লেখ না করে পরিচিত একটি প্রবাদ ব্যবহার করে বলেন, শুকর শাবকের সঙ্গে লড়াই করা উচিত নয়, কারণ এতে নোংরা নিজের গায়েও লাগে। একই সঙ্গে তিনি নারী বিদ্বেষী এবং হতাশাগ্রস্ত রাজনৈতিক নেতাদের সমালোচনা করেন। কল্যাণ এই মন্তব্যকে ব্যক্তিগত অপমান বলে উল্লেখ করে লিখেছিলেন, মানুষ নিজেরাই বিচার করুন মহুয়া কেমন ভাষা ব্যবহার করছেন। তিনি দাবি করেন, এই ধরনের মন্তব্য একজন সাংসদের জন্য শোভন নয়। মহুয়ার বিরুদ্ধে আরেকটি পোস্ট করার পরেই মমতা বন্দ্যোপাধ্যায় কল্যাণের ইস্তফা গ্রহণ করেন। দল জানিয়ে দেন, নতুন মুখ্য সচেতক হিসেবে দায়িত্ব পেয়েছেন কাকলি ঘোষ দস্তিদার, উপদলনেতা হয়েছেন শতাব্দী রায় এবং দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে দলীয় ভার্চুয়াল বৈঠকে কল্যাণ উপস্থিত ছিলেন না। তিনি জানান, আগে থেকে অভিষেককে জানিয়েছিলেন যে তিনি থাকবেন না এবং অভিষেকও তা মেনে নিয়েছিলেন। Bureau report, News Prime Times.